এক জায়গায় ড্রাইভারকে খাবার দিতে জমিতে, তো আমি যাচ্ছি ড্রাইভারকে খাবার দিতে। এই যে খাবার নিয়ে নিয়েছি, আর আমি সাইকেলে করে যাচ্ছি। চলো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো এই যে এখন আমি যাচ্ছি, দেখো পুরো একদম চারিদিকে পুরো এদিকে দেখো রাস্তা দেখো না, পুরো একদম ফুলে ফুল, ঠিক আছে। আকাশটা আজকে, আকাশটা ওয়েদারটাও একদম পুরো ঝাক্কাস আছে আজকে। এই যে আমি যাচ্ছি, ঠিক আছে, চলো দেখতে থাকো। রাস্তার যে পরিস্থিতি একদম বাজে পরিস্থিতি রাস্তার। তো প্রায় এসে গেছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। দাঁড়াও দেখো, ওই যে এখানে কাটছে, ঠিক আছে। এদিকে একটা চলছে, এটা হচ্ছে চাষ করা আর এটা হচ্ছে কাটা, ঠিক আছে। আর আমি এটা এখানে নিয়ে আসছি, চলো ঠিক আছে। ভাই এখানে কাটছে, ঠিক আছে। এই যে ধান কাটছে এখানে প্রচুর লোক। কিসে এখানে কাটলে বোধহয় শেষ
আরো আছে।
কুটি ও ঠিক আছে। ওখানে ওটা ওখানে কোন কোন গাড়ি ওখানে? ওখানে ওটা কোন গাড়ি? ও চলছে। আর হচ্ছে আমি এখানে ওই যে সাইকেলটা ওখানে রাখছি, ঠিক আছে। আর এইদিকে ধান কাটা চলছে, দেখতেই পাচ্ছ।
আর এটা মোটামুটি কাটা কাটা ভিডিওটা। আর এখানে একটা দেখতে পাচ্ছ গাড়ির হয়তো আওয়াজের জন্য কিছু শোনা যাচ্ছে না, বাট হচ্ছে এখানে দেখো, দেখতে থাকো ভিডিওটা।
এটা গাড়ি ঢুকতে গেল,
সত্যি
গাড়ি
সাইকেল এখান থেকে এই পাশে নিয়ে তো এখন নিয়ে যাচ্ছি হচ্ছে খাবারটা নিয়ে যাবো ওখানে। এখানে রাখছি আমি, ঠিক আছে। আর ওইদিকে নিয়ে যাবো, এটা খাবারটা ওইদিকে নিয়ে যাই। ও ভাই প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, প্রচুর। গামছাটা উঠে গেল। না না কাটলি কত তুলে কাটলি। খাবার দেওয়া হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন, কমেন্ট করে বলবেন। আর তারপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে, অবশ্যই কমেন্ট করে বলবে। বাসায় সাপোর্ট করো। চলো আমি এখানে শেষ করছি ভিডিওটি।